আসসালামু আলাইকুম। একজন সৃজনশীল ক্রেতা হিসেবে আপনি যদি ট্রেন্ডি একটি Google TV খুঁজে থাকেন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। এই মুহূর্তে আমি Pentanik ব্র্যান্ডের যে Google টিভিটি ধরে আছি এটি forty three inch Pentanik brand Google T V. আজ আমি একটু ডিটেলসে দেখানোর চেষ্টা করব যে কেন আপনি Pentanik ব্র্যান্ডের এই Google টিভিটি পারচেস করবেন। এই টেলিভিশনটি সম্পূর্ণ ফ্রেমলেস, এই টেলিভিশনটিতে কোনো ফ্রেম নেই এবং এই টেলিভিশনের পিকচার কোয়ালিটি পাচ্ছেন আপনি ফোর কে রেজুলেশনের, সবচেয়ে হাইয়েস্ট রেজুলেশন আপনি এখানে পাচ্ছেন। এই টেলিভিশনটিতে রয়েছে চারটি এইচডিএমআই পোর্ট এবং দুটি ইউএসবি পোর্ট। সবচেয়ে ইন্টারেস্টিং একটা ব্যাপার হচ্ছে Google টিভিতে আপনি পেয়ে যাচ্ছেন অপটিক্যাল পোর্ট, অর্থাৎ অপটিক্যাল পোর্টে কানেক্টেড কোনো সাউন্ড সিস্টেম হবে সবচেয়ে হাই কোয়ালিটির সাউন্ড সিস্টেম। এই টেলিভিশনটিতে স্পেশাল যে ফিচার্স, যেটা নর্মাল স্মার্ট অ্যান্ড্রয়েড টেলিভিশনটি থেকে এই টেলিভিশনকে আলাদা করেছে, সেই ফিচার্সগুলো নিয়ে আমি এখন আলোচনা করছি। এখন আমি Google টিভির বিশেষত্ব নিয়ে আলোচনা করছি, কেন একটি Google TV স্পেশাল, কেন এটি এত বেশি ট্রেন্ডি। এই Google টিভিতে রয়েছে অ্যান্ড্রয়েড ভার্সন আপডেট করার সিস্টেম, অর্থাৎ অটোমেটিক এই Google টিভিতে আপনি অ্যান্ড্রয়েড ভার্সন আপডেট করতে পারবেন। এই Google টিভিতে পারবেন আপনি একাধিক প্রোফাইল ক্রিয়েট করতে, অর্থাৎ একটা টেলিভিশন কিনে আপনি কয়েকটা টেলিভিশনের মজা নিতে পারবেন। অর্থাৎ আপনি যদি চান এই Google টিভিতে আপনার নিজের নামে একটা অ্যাকাউন্ট করতে পারবেন, চাইলে আপনার ওয়াইফের নামে একটা অ্যাকাউন্ট করতে পারবেন, চাইলে আপনি আপনার বাচ্চাদের নামে ভিন্ন ভিন্ন অ্যাকাউন্ট করতে পারবেন, চাইলে আপনি এজ লিমিট অনুযায়ী চ্যানেল রেস্ট্রিক্ট করে রাখতে পারবেন, আপনার পছন্দের চ্যানেল দিয়ে আপনার চ্যানেল সাজাতে পারবেন। অর্থাৎ এই টেলিভিশনটাকে আপনি ভেঙে ভেঙে নিজের মতো করে ব্যবহার করতে পারবেন। একটা টেলিভিশনেই একাধিক টেলিভিশনের ফিল আপনি নিতে পারবেন। এই টেলিভিশনটিতে রয়েছে প্রায় টেন থাউজেন্ড প্লাস অ্যাপস। এইটা Google টিভির একটা বিশেষত্ব। এবং এই টেলিভিশনটি দিয়ে আপনি এই রিমোট ব্যবহার করে ভয়েসের মাধ্যমে অপারেট করতে পারবেন, চাইলে নর্মাল রিমোট হিসেবেও আপনি ব্যবহার করতে পারবেন। Pentanik ব্র্যান্ডের এই Google টিভিতে আমরা দিচ্ছি তিন বছরের পার্টস এবং প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি। Pentanik ব্র্যান্ডের এই Google টিভিতে আমরা দিচ্ছি তিন বছরের পার্টস এবং প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি। Pentanik ব্র্যান্ড হিসেবে আমরা সবসময় কোয়ালিটি এবং আফটার সেল সার্ভিসকে প্রাধান্য দিয়ে থাকি। Pentanik ব্র্যান্ডের এই Google টিভিটি আপনি পাচ্ছেন ponnobd Electronics এ। আপনি চাইলে ponnobd Electronics এ সশরীরে আসতে পারেন অথবা ponnobd Electronics এর ওয়েবসাইট বা ফেসবুক পেজ ভিজিট করে আপনি অর্ডার করতে পারেন।
Pentanik ব্র্যান্ডের এই Google টিভিটি পাচ্ছেন আপনি মাত্র তেত্রিশ হাজার নয়শো টাকায়। সুতরাং একজন সৃজনশীল বায়ার হিসেবে আপনি যদি চান আপনার বাসা, office, corporate office, meeting room, display room, C C T V screen, presentation screen হিসেবে একটি স্মার্ট Google TV ব্যবহার করবেন, তাহলে আর দেরি না করে আজই আমাদের ফেসবুক পেজ অথবা ওয়েবসাইট ভিজিট করে অর্ডার করুন, অথবা আপনি সশরীরে আমাদের ponnobd Electronics এর শোরুমে এসে নিতে পারবেন Pentanik ব্র্যান্ডের এই Google টিভিটি মাত্র তেত্রিশ হাজার নয়শো টাকায়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।